সকালবেলা এসে এরা কি উৎপাত করছে দেখো, সব ডালপালা ভেঙে চুড়ে ওই যে খাচ্ছে বসে বসে। কিরে তোরা খাবার পাসনি? আবার ছোট্ট একটা বাচ্চা হয়েছে। হুম, কি অবস্থা, কতগুলো এসছে, ওই যে পাঁচিলে, ওই যে পাঁচিলে।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন আমার ব্লগে। আজকে তোমার হলো গিয়ে কী বার বলো তো? আজকে হলো বুধবার। তো বুধবার দেখো সকালবেলা সবে গেটটা খুলেছি আর সাথে এই যে হনুমানগুলো চলে এসছে। দেখো বাচ্চা পেটে নিয়ে দৌড়াচ্ছে কীরকমভাবে। আজকে সকালবেলা ব্রেকফাস্ট হবে লুচি আর ঘুগনি। লুচিটা আটার লুচি, হ্যাঁ, আর সাথে হবে ঘুগনি। তো মটরটা অল্প কটাই ছিল, ওর মধ্যে আমি কটা ছোলা মিক্স করে নিয়েছিলাম, তারপরে দুটো একসাথে মিশিয়ে বানালাম ঘুগনি। শান সকালে এটাই খেয়ে যাবে। শানের এখন দেরি করে স্কুল হচ্ছে, প্রায় দশটায় বেরোচ্ছে, সাড়ে দশটায় স্কুল, তো দশটায় বেরোচ্ছে। এটা খেয়েই যাবে। আর টিফিনে কিছু দেবো না এখন, কারণ দুপুরবেলা দেড়টায় চলে আসছে ওর জন্য।
কালকে রাত নটার থেকে নেট বন্ধ। নেট বন্ধ থাকলে মাথা খারাপ হয়ে যায় আমার। কালকে রাত নটা না, সরি, সাড়ে এগারোটা, সাড়ে এগারোটার থেকে নেট বন্ধ, এখনও পর্যন্ত নেটটা চালু হয়নি। এখন বাজে সাড়ে নটা। তো যে কাকা দেয় আমাদের নেট কানেকশান যার যার তো তাকে ফোন করলাম, সে বলল দেখছি। তো দেখছি বলে এখন দশটা বাজতে চললো, এখনও সে দেখেই যাচ্ছে। তো নেট না থাকলে না খুব খারাপ লাগে, সবার ভিডিও মিডিও দেখতে হয়, তারপরে টাইম কাটতে চায় না এই আর কি। আর মানুষ হচ্ছে অভ্যাসের দাস, এতদিন নেট ছিল না তাতেও কিন্তু সময় চলে যাচ্ছিলো, কিন্তু এখন এই নেটটা ভরাতে এখন ভিডিও দেখি সবার একটা ইন্টারেস্ট হয়ে গেছে, সবার ভিডিও না দেখলে একটা কেমন যেন লাগে, তাই তার জন্য মনটা একটু খারাপ। সকাল থেকে ভিডিওই বানাতে ইচ্ছা করছে না, তাই বললাম না বানাই। কালকের ভিডিওই পোস্ট করা হয়নি, আজকে সাড়ে নটায়, সকাল সাড়ে নটায় যায়, তো এখনও পর্যন্ত নেটই তো নেই, কি করে যাবে। তো দেখা যাক কি হয়, কখন আসে, তারপরে ভিডিও আপলোড করব।
শানের এই ওই গ্যাসের ইচেটা ওপরে ইয়ে কর, ওপরে খুলে দে, খুলে দে ইসে দিয়ে, হ্যাঁ সাঁড়াশি দিয়ে খোল, তুলে দে, আর গ্যাসটা আস্তে করে দে।
এটা এটা
শানের এই কি এটা, ট্রাইপড,
না না ট্রাইপড
এয়ারপড,
এয়ার না ইয়ার ইয়ার গ্যাস আসতে করে দেবো, গ্যাস আসতে।
এয়ারপড এসছে, তো এটা খুলবে শান, খোল। পড়াশোনার নাম নেই, যখন যা বায়না করছে তখন তাই পূরণ করছি, তাও মন পাচ্ছি না, বুঝলে বন্ধুরা। খোল তাড়াতাড়ি, তো খুলে নিক একেবারে, তারপরে দেখাচ্ছি। নতুন কোনো কিছু পেলে কার না ভালো লাগে, নতুন জিনিস পেলে সবারই ভালো লাগে। আর শান দেখো নতুন এই এয়ারপডটা পেয়ে খুব আনন্দে আপ্লুত হয়ে উঠেছে। ও ভেবে পাচ্ছে না কি করব, কি করবে না করবে। বারবার করে আমাকে বলছে, কবে থেকে বলছে যে কবে আসবে কবে আসবে মা, অর্ডার দিয়েছি কবে আসবে। আমি বলছি তুই দেখ কবে আসবে, জোরে বল।
ও ভাই ভাই ভাই,
ও ভাই ভাই ভাই, পড়াশোনা এরম ভাই ভাই করলেও হয়, বাজে ছেলে।
না তো সব কিছুতে এখন করা। ও
তা সব কিছু পড়াশোনা করবে না, এত টাকা দামের দু হাজার টাকা দামের এয়ারপড,
ও ভ্যাস কি আঁক, এটা দেখো,
কি এ হাবি জাবি জিনিস।
এটা গাড়ি কিন্তু, বুঝতে পারছো?
হুম, গাড়ি না ঘোড়া।
দেখো পুরো গাড়ির ডিজাইন করা।
হ্যাঁ দেখেছি, দেখি দে তো তাড়াতাড়ি, নাটক না করে বের কর তাড়াতাড়ি। বেশি একেবারে কি এগুলো, কোনো কিছু না।
এটা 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 হচ্ছে স্টিকার একটা,
আঠেরোশো টাকা দাম এমনি নিল নাকি? দেখি সে বুটুলি দুটো কই,
এটা স্টিকার, এটাও একটা স্টিকার,
স্টিকার দিয়ে কি হবে? ইরাম স্টিকারই,
এটাও স্টিকার একটা। বাবা, টোটাল টোটাল আমরা টোটাল আমরা পাঁচটা।
আরে ভগবান। দাঁড়া কাকু ফোন করছে,
Type C type C charger আছে, ম্যানুয়াল আছে যেটা লাগবে না,
কই জোরে বল, তা শোনা যাচ্ছে না, মিন মিন করে বলছিস।
ম্যানুয়াল আছে যেটা লাগবে না।
হ্যাঁ
এখানে একটা কিউআর কোড দিয়েছে, এটা স্ক্যান করে তুমি আরো কিছু দেখতে পারো এই বোল্টের ব্যাপারে, মানে এই গাড়ির ব্যাপারে।
বিদেশে চলে যেতে পারো। হুম হুম
তা এই যে এই যে হচ্ছে হেডফোন, দেখে নাও, এই যে হেডফোন,
আর ওইটা কই, পুটুলি দুটো কই? আর পুটুলি দুটো, হুম, আর কানে যে ঢুকায় গুজায় ওইগুলো,
এখানে ফর্ডের লোগো দেওয়া, এখানে মাস্ট্যাং লেখা রয়েছে, বোল্টের লেবেলিং দেওয়া রয়েছে এখানে। আর খুলছি এখন।
ও ওই যে ওইগুলো কানে ঢোকায় ওই যে।
হ্যাঁ, এই যে আমরা দেখ, আমরা
আর এক্সট্রা কি, এক্সট্রা এই দুটো কি দিয়েছে?
এটা হচ্ছে চেঞ্জ করা যায়,
ঘোড়ার ডিম দিয়েছে, এর দাম দু হাজার টাকা, ভগবান।
টাইপ সি, এখানে টাইপ সি চার্জার পাবো আমরা এর সঙ্গে।
হুম হুম কীর্তন, হুম নেই হয়েছে।
আর এই যে লাইটিং হচ্ছে এগুলো দেখো।
আজকে রান্না হয়েছে তোমার এই দেখো কুমড়ো দিয়ে, বড়ি দিয়ে আর তোমার উচ্ছে দিয়ে একটা মাখো মাখো তরকারি করেছি। আর সকালবেলার ঘুগনি রয়েছে ওখানে, ভাত আমি ভাত বেড়ে নিয়েছি, আর এদিকে মাছের ঝোল, শিঙি মাছ কাঁচকলা দিয়ে। তো এখন খেয়ে নেব।
গুড আফটারনুন এভরিওয়ান, এখন দুপুরবেলায় আমরা একটু রিলস বানালাম বৃষ্টির মধ্যে ভিজে ভিজে।
ও ইয়ে বুধবারে খেলবি?
আজকে বৃষ্টি হচ্ছে ভাই। আরে গেটটা দিয়ে আয়, যা গেটটা দিয়ে আয়।
কি বল? আরে হ্যাঁ বল বল, কি বলছিস?
তো বৃষ্টিতে ভিজে একটুখানি শর্ট বানালাম রিলস।
বুধবারে খেলবো তো।
আজকে বৃষ্টির মধ্যে খেলা। গুড ইভিনিং এভরিওয়ান, এখন বিকেল হয়ে গেছে। বিকেল বলতে এখন পাঁচটা পনেরো বাজে, তো বিকেলেই বলা চলে। এখন যাচ্ছি আমি তোমার বনগাঁয় শানের বই আনতে। অনেকদিন ধরে উনি ফোন করছেন, বই একটাই বাকি ছিল ফিজিক্যাল এডুকেশন, তো ওটা বাকি ছিল, সেই বই আন আনতেই যাচ্ছি। তো চলো যেতে যেতে কথা বলবো তোমাদের সাথে, যতটা শেয়ার করার দরকার করব, ঠিক আছে? রাখি এখন, পরে কথা বলছি।
আজকের ওয়েদারটা না খুব সুন্দর, বিকালবেলা খুব ঠান্ডা ঠান্ডা লাগছিল। ঠান্ডা বলতে বেশ ভালোই ওয়েদারটা, দারুণ আরাম করে গেলাম বনগাঁয়, একটুও ঘামিনি আজকে জানো বন্ধুরা। তো রামনগর রোডের এখানেই বইয়ের দোকানটা, নেমেই একদম বাঁদিকের গলিতে একটা দুটো দোকানের পরেই বইয়ের দোকানটা। তো অর্ডার দিয়েছিলাম আগের মাসে, তো এই মাসে এসছে বইটা, তাই আজকে নিতে আসলাম। তারপরে একটা দোকানে আসলাম, সিঙ্গারা টিঙ্গারা বিক্রি হয় ফাস্টফুডের দোকানে। হ্যাঁ, এখানে সিঙ্গারাটা বেশ ভালো। এটা কি বলতো, চিকেন সিঙ্গারা। তো দুটো নিয়ে এসেছিলাম, শানের জন্য একটা, আমার জন্য একটা। তো শান খায়নি, তো আমিই দুটো খেয়ে নিলাম। বেশ ভালো, সুন্দর করেছে সিঙ্গারাটা।
একেবারে সন্ধ্যার সময় চাটা খাবো, তার সঙ্গে রুটি আর আলু ভাজাটাও বসিয়ে দেবো। আর রুটি করা হয়ে গেছে, এই যে রুটি করা হয়ে গেছে, গ্যাসের ওপরেই রয়েছে, ওটা রাখিনি বাটিতে। আর তেল বসিয়ে দিয়েছি কড়াইতে, আলু কাটা হয়ে গেছে, আলু ভাজবো। তো রাত্রে এটা মেনু হবে। আর চাটা করবো এখন, দুধটা জ্বালালাম দই পাতানোর জন্য। আর না পরে ইচ্ছা করে না রাত্রের দিকে, তখন মনে হয় কি দূর, একবার যখন বিছানায় যাই তখন আর ইচ্ছা করে না যে আবার এসে কিছু একটা বানাই। তাই হলো একেবারে বানিয়ে টানিয়ে একেবারে বিছানায় যাব। তো চলো আলু ভাজাটা করি, তারপরে চাটা খাবো, খেয়ে দিয়ে উপরে যাব।
তারপরে চা নিয়ে বসেছি, তিনটে কাপ। এখানে কাকিরা এসছে, তার জন্য কাকিদের জন্য বানিয়ে নিয়েছি। আর আমি খা খাবো তিনজনে মিলে। তো এই দেখা দেখি হচ্ছে মোবাইল। আর কাকিমা এনেছে আমার জন্য তোমার সাবুর পকোড়া, তো এটা খাবো। আর শান, আমি দু পিস খাবো, আর শান বাদবাকিটুকু খেয়ে নেবে।
আমি এসে দেখি শান ঘুমিয়ে পড়েছে। এই যে আজকে এসি চালানোর মতো ওয়েদার না, আজকে বেশ ঠান্ডাই ওয়েদার, তবুও এসিটা চালিয়েছে। আমি বন্ধ করে দেবো, তারপরে ফ্যানটা চালিয়ে দেবো। আজকে খুব ঠান্ডা আছে, যেহেতু সারাদিন বৃষ্টি হচ্ছে, বিকাল থেকে একটু বৃষ্টিটা কম, সারাদিন বৃষ্টি হচ্ছে, ওর জন্য তোমার ঠান্ডাই বেশ ওয়েদার আছে। তবুও বেগতিক ছেলে না, তো চলো আর কি। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে। আজকে আর চুল টুল বাঁধিনি, ভালোই লাগছে না, চুল বাঁধতে ইচ্ছা করছে না। তো নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকনটা প্রেস করে। এখনের মতো রাখছি। Okay, bye, good night, tata.